প্রতিষ্ঠান করতে এসে শক্তভাবে কথা বলতে এসে দুই কান শুধু খালি মানুষের আর গালি শুনলো মানুষের বদনাম দিয়ে নিন্দা দিয়ে কান ভর্তি হয়ে গেল আমি কারো উত্তর ফেসবুক হলো হাইকোর্ট বিচারও ফেসবুকে করে নিচ্ছে কোনোদিন আমাকে জিজ্ঞাসাও করলো না আমাকে বলা প্রয়োজনও মনে করলো না বক্তব্যে বলা হয়েছে মোহাম্মদ সাল্লাই সাল্লামকে জিব্রাইল বলছেন যে মুখটা পরিষ্কার করেন তা আমি বললাম মোহাম্মদ সালা বলছেন মাটির তৈরি আর জিব্রাইল হচ্ছে নূরের তৈরি মোহাম্মদ সাল্লামের মুখে মানবিক গন্ধ রয়েছে যার কারণে তিনি প্রত্যেক সলাতের পূর্বে ও মেসক করেন তারপর তার কারণে তিনি ঘুম থেকে উঠে মেসক করেন তার কারণেই তিনি বাহির থেকে বাড়িতে ঢুকলে মেসক করেন তো মানবিক গন্ধের কারণে জিবাল সালাম নূরের তৈরি তার মুখে কোনো গন্ধ নেই তাকে মেশাক করা লাগে না তো এখন মহারানা সাহেব বললেন যে এ গাধা এ কুকুর এ মানুষ নয় এ বক্তৃতা জানে না এ মূর্খ কত যে ভাষা বলল তার কোনো হিসাব নেই আমি কোনো দিন তার উত্তর দিইনি প্রয়োজন মনে করি করিনি মোহাম্মদাম কেন মেশাক করলেন এটা তুমি জবাব দেওয়া যায় মুখে কোনো পবিত্র নাই পবিত্র মানুষ মেশক করবেন কেন এত মেশক করতেন মানুষ কোনোদিন দিন এত মেশক করতে পারবে না দাঁত পরিষ্কার করতে পারবে না জীবনে কোনো দিন একত্র সলা মেশাক না করে অজু না করে সলাত আদায় করেছেন তা বোঝা যায় না ঘুম থেকে উঠে দাঁত পরিষ্কার করতেন বাড়ির বাহির থেকে ভিতরে ঢুকে দাঁত পরিষ্কার করতেন অজু করার পূর্বে দাঁত পরিষ্কার করতেন মোহাম্মদ সাল্লাহ তো পবিত্র মানুষ আমিও তো বলছি পবিত্র মানুষ দুনিয়াতে সবচেয়ে দামি মানুষ কত বক্তব্য দিলাম জান্নাতের গেটে লেখা আছে সর্বপ্রথম ঢুকবেন মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বিচার মাঠে কেউ কথা বলতে পারবে না সবচেয়ে পাওয়ারফুল মানুষ মোহাম্মদ সাল্লাহ তিনি কথা বলবেন তো তাকে এতবার দাঁত পরিষ্কার করতে হবে কোনো জিবরাইল কবের করেন এই ছেলে তুমি তো দেখেছ না এটা উনি যে এত কিছু বললেন আমাকে তো উনি কি কোনো সময় বিবেচনা করেছেন উনি দাঁত পরিষ্কার করে কেন মলনা সাহেব আপনার কথাই ঠিক মোহাম্মদ সুল্লা সাল্লাম পবিত্র মানুষ উনি মেসক করলেন কেন মলনা সাহেব না বুঝে বক্তব্য দিতে হয় না আমি মোহাম্মদ সুল্লাহামের বাপ মাকে জাহান নাম বলেছি জাহান নামে আপনি খেপে গেলেন মোহাম্মদ সুল্লা সাল্লাম তার মায়ের জন্য ক্ষমা চাওয়ার অনুমতি চাইলেন আল্লাহ বললেন ক্ষমা চাওয়ার অনুমতি হবে না তখন মোহাম্মদ সাল্লাম বললেন আমার মায়ের কবর একটু দেখতে যেতে চাচ্ছি তখন আল্লাহ বললেন ঠিক আছে যান দেখতে যান কিন্তু ওখানে গিয়ে বলতে পাবেন না যে আল্লাহ আমার মাকে ক্ষমা করো কি বুঝলেন আপনার কাছে এই জব কি আছে মাল্লা সাহেব আপনি তো দিন চিৎকার করছেন আমি আমার আপনার কথার উপরে কোনোদিন মুখ খুলিনি আপনি হাইকোর্ট আপনি জজ কোর্ট সব আপনি করে নিচ্ছেন যখন আমি সিলেট সুনামগঞ্জ কোর্টে উপস্থিত হলাম আমি এজলাসে দাঁড়িয়েছি জজ বলছেন মামলার সাথে আপনার সাথে কোনো কথা নেই লুথিটা এভাবে উল্টে রেখে দিলেন দিয়া বললেন আপনার সাথে কিছু কথা আপনি কেন বললেন যে মোহাম্মদ সাল্লাম তার স্ত্রী দুইজন উলঙ্গ হয়ে গোসল করলেন তাদের পরনে কাপড় ছিল না এই কথা আপনি কেন বললেন আমি কিন্তু উনি যেভাবে বলছেন সেভাবে আমি বলিনি আমি বলেছি বিবরণে বোঝা যায় উভয়ের পরনে কাপড় ছিল না আবদুল্লা জাহাঙ্গীর বক্তব্যে খোলাখলি বলেছেন তারা নগ্ন হয়ে গোসল করছিলেন হাদিস বোখারি মুসলিম আব্দুর আব্দুল আর সোহিবী হিব্বানে যে ঘিরা গোসলখানায় পুরুষ নারী খালি গায়ে খালি কাপড়ে গোসল করতে পারে হাদিস সহি আমি ওইভাবে খোলাখলি বলিনি আমি বলেছি বিবরণে বোঝা যায় উভয়ের পরনে কাপড় ছিল না এই কথা আপনাকে এত তিতে লাগলো কেন হাদিস তো বোখারি মুসলিম আপনি তো কোনোদিন কারো পড়া খুঁজে দেখলেন না শুধু হাই হাইকোর্টটা আপনার এ হলো ফেসবুক তাতে আপনি বিচার করে নিলেন ওখানে আপনি বিচার করে নিলেন কেন আপনি একটু দেখবেন না তদন্ত করে বুঝবেন না কেন আপনি এভাবে বললেন আমি একদা চাঁপায় নবাবগঞ্জ পল্লিতে বক্তব্য দিচ্ছিলাম তা আমাদের চাঁপাইনামগঞ্জ পল্লীর মহিলারা বাড়ির পিছন দিকে গিয়ে সমতল জমিতে পেশাব করে তো পেশাব স্বাভাবিকভাবে গায়ে ছুটে আসতে পারে তা আমি বললাম যে মানুষের পেশাব এত খারাপ মানুষের পেশাব এত খারাপ মানুষের পেশাব এত খারাপ যে কাপড়ে যেখানে লাগছে সেটা ধুয়ে নিতে হবে গায়ে কোথাও লেগে গেলে ধুয়ে নিতে হবে অথচ পশু প্রাণীর পেশাব এমন নয় তাই বললাম যে আমি আসলে এটা বলতে চাই ও ধরে নিবে আমি বলতে চেয়েছি যে গাভীর পেশাব যদি এক বালতি হয় তাতে যদি কাপড় ভিজিয়ে দেন সেই কাপড়ে যদি সলাত আদায় করেন কোনো সমস্যা নেই আমি পেশাবে কাপড় ভিজিয়ে সলা আদায় করতে বলিনি আমি দেখাচ্ছিলাম যে গাভী গরুর পেশাব অপবিত্র নয় ও যদি ছিটে লেগে যায় কোনো সমস্যা নেই কিন্তু এখানে একটা গাভী পেশাব করছে আমাদের মরুবীর ছেলেরা যদি হেঁটে যায় তাহলে একটু কাপড় সেটে নিয়ে দূর দিয়ে যায় যায় না অথচ তার পেশাব এমন হারাম নয় মানুষের পেশাবের চেয়ে অনেক কঠিন চাঁপাই নবগঞ্জ পল্লীর মহিলারা সমতল জমিতে পেশাব করতে বসে আমি বলেছিলাম সব বাড়িতে টয়লেট করতে হবে নইলে একটা বাঁশ কেটে একটু গর্ত খুঁড়ে তার উপরে বাঁশ একটা বিছিয়ে দাও চতুর্দিকে চট দিয়ে ঘেরে দাও তোমার মা তোমার বউ তোমার স্ত্রী ওখানে যে পেশাব করে আসুক তাহলে পেশাবটা গায়ে এসে লাগবে না পেশাব ভয়াবহ এমন খেপে গেল এই ফতোয়া নিয়ে একবারে বিচার করে শেষ করে দিলেন সম্মানিত দিনী ভাই বোন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই ধরনের নেতাদের চারটি স্বভাব হবে এক রেশমি কাপড়কে কে হালাল মনে করবে দুই জেনাকে হালাল মনে করবে চার জোর করে মানুষের অর্থ সম্পদ লুটে নিবে দেন দিন ধনী হয়ে যাবে জমি জায়গা তার ব্যাংকের টাকা তার কয়দিন পরে তারটা মাপ তাকে আর ব্যাংকে টাকা পরিশোধ করা লাগবে না রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেন লায়া শরবান আশমিন উন্মতি আমার উন্মাদ নেশা দারদ্রব্য পান করবে ওই সন্দু না হাবে নাম দিবে অন্য ও চট করে মনে পড়লেই চলে এটা নিয়েও খুব কঠিন কথা আছে তাই না নাম দিবে অন্য তখন আমি বলেছি ঠান্ডা পেপসি আরসি কোকোকোলা এগুলি মদ এগুলি খাওয়া যাবে না তখন আর বলছেন কে বলছে এগুলি খাওয়া যাবে না এগুলি মদ নয় তাই না দেখা যায়নি তা আমি বললাম আচ্ছা আল্লাহর নবী বললেন যে ওরা মদ খাবে কিন্তু নাম দিবে অন্য তো কেউ যদি বলে সেটা আবা আবা যে মদ সবাই জানে তাহলে এটা নয় কেউ যদি বলে সেটা হিরোইন হিরোইন যে মদ সবাই জানে তাহলে কথা নয় কেউ যদি বলে সেটা গাঁজা তো গাঁজা যে মদ সবাই জানে এটা নয় তাহলে সেটা কোনটা আপনি দু চারটা বের করে দেন না আল্লাহ নবী বললেন আমার উম্মত মদ খাবে নাম দিবে অন্য আমার মত মদ খাবে নাম দিব অন্য আমি বললাম পেপসি ঠান্ডা কোকো কল আরসি আমি জীবনে কোনো দিন মুখে দিই না এই ছেলে তোমাকে আমি আর ইতিহাস খুঁজে বের করতে বলেছি লন্ডন থেকে ইংরেজিতে পত্রিকা বের হয় মাঝে মধ্যে এই ব্যাপারে লেখা থাকে সেটা তোমাকে দেখতে বলেছি ঠান্ডা কোকো আরসি পেপসি কোথা থেকে তৈরি হয় কিভাবে তৈরি হয় ইতিহাস তোমাকে জানতে বলেছি চট করে তুমি আবার তার সাথে সাড়া দিয়ে পাল্টা আমার উপরে খেপে যায় না আমি ভোলের ঊর্ধ্ব নই তবে আমাকে কথা ফেরত নেওয়া লাগে না খুব কম আমি মানুষ আমি মানুষের ঊর্ধ্ব নই তবে আমি দেখে আসছি আমি বছর থেকে হাতে তোমাদের মাসিকা লিটেসাম পত্রিকার পঞ্চাশটা প্রশ্ন উত্তরের দায়িত্ব আমি পালন করি বারো জন মুক্তি আছে সম্মানিত দিনী ভাই বোন তিনি বললেন ওয়াই ইউজ অব বিল মাজ বিল মুখানির এই সমাজের নেতাদের সম্মান করা হবে মত দেয়ার গায়িকা দিয়ে নেতাদের সম্মান করা হবে মদ দেয়ার গায়িকা দিয়ে মানুষ দিয়ে সম্মান করা হবে বাদ্যযন্ত্র দিয়ে এবার আল্লাহ রসুল বলছেন এক শুধু বেহে মল্লাহল এদের ওপরে ভূমিকম্প হবে ওয়াই জনান মিনহুল খানাজির আল্লাহ এদের করে দিবে বানর এদের করে দিবে সর আল্লাহ এদের করে দিবে বানর এদের করে দিবে সোর এদের আকারে কি পরিবর্তন হয়ে যাবে এদের উপরে ভূমিকম্প হবে আল্লাহ এদের করে দিবে বানর আল্লাহ এদের করে দিবে সর রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেন আমারও মাক মনে রেখ আহ লে ফোন অন্না ফি হাজ হেল অ্মা ফোন আমার উন্মতের উপরে তিনটি বিপদ নেমে আসবে তিনটি পাপের কারণে আমার উন্মতের উপর তিনটি বিপদ নেমে আসবে তিনটি পাপের কারণে আগে পাপ পাপ এই ছেলে আমি জন্য বারবার বলছি এক বুঝে নেওয়ার বিপদ আগে বুঝেনি এক ভূমিকম্প দুই আকার আকৃতি পরিবর্তন তিন সমস্যা সমস্যা জি মসজিদে মারামারি সমস্যা জি সমস্যা মাদ্রাসায় মারামারি সমস্যা রাস্তাঘাটে মারামারি সমস্যা বক্তব্যের মঞ্চে মারামারি সমস্যা চল্লিশ টাকা কেজি চাউল আশি টাকা হলো সমস্যা টাকা তেল একশো তিরিশ টাকা হলো সমস্যায় আরে অবাক সমস্যা জমির দাম পনেরো লাখ আর খরচ দশ লাখ আচ্ছা এই টাকাটা কিসের বলেন এটা কি মালয়েশিয়া মালয়েশিয়া নয় মালদ্বীপ মালদ্বীপ সরকার জনগণকে লালন পালন করে নিজের টাকা দিয়ে জমির দাম পনেরো লাখ আর খরচ লাখ আপনি এটা এটা কি কি দিলেন ফকিরকে তো একটা ফকির উপকার বাড়ি পাকা হয়ে যেত ফকির সমস্যা আরো আসবে দিন যত যাবে বিপদ তত নেমে আসবে তিনটি পাপের কারণে তিনটা বিপদ নেমে আসবে ছেলে মনে রেখো এক ভূমিকম্প দুই আকার আকৃতি পরিবর্তন সর বানর তিনা মানুষ যখন নেশাদার দ্রব্য পান করবে জীবনে কোনোদিন তুমি আর বিড়ি সিগারেট মুখে দিও না জীবনে কোনো দিন তুমি আর মদ মুখে দিও না এইভাবে কান ধরো কান ধরতে হবে কথা আমি বলিনি এইভাবে তুমি বলে যাও তোমার সাথে মদাবদ্ধ জিন্দিগিতে কখনো আর আমি জর্দার সিগারেট মুখে দিবো না স্তাক ফেরল বা তুমি লাইহে স্তাক আমি তোমার কাছে ক্ষমা ভিক্ষা চাই আমি তোমার নিকটে ফিরে যেতে চাই তুমি কথা বলো শোনো বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না কালা নাম তারা পশুপালনের মতো তারা গরু ছাগলের মতো আল্লাহ মানুষকে গরু ছাগল বলেননি বলেছেন গরু ছাগলের মতো আচ্ছা গরু ছাগল এই বিড়ি তামাকর্দার সিগারেট খাবে না কোনো দিন এটা কেউ বুঝে এটাও বুঝে না কিন্তু মানুষ বুঝে যার জন্য আল্লাহ মানুষকে গরু ছাগল বলেননি বলেছেন গরু ছাগলের মতো বুঝাতে পারলাম না আল্লাহ মানুষকে কি বলেছেন গরু ছাগলের মতো কেননা বিডি আমার জর্দা সিগারেট মানুষ ছেড়ে দিতে পারে না গরু ছাগল পারে মানুষ পারে মানুষের ভিতরে ক্ষমতা আছে তোমাকেই পারতে হবে আজকেই পারতে হবে আগামীকাল সন্ধ্যা হতে হতে সব প্যান্ট কেটে দিতে হবে আর কোনোদিন দাড়িতে হাত লাগাতে হবে না মেয়ে মানুষ সাজিও না অভিশাপ হবে চোখের পাওয়ার কমে যাবে স্ত্রী মিলন ক্ষমতা কমে যাবে দাড়ি আল্লাহ রস্তে ছেড়ে দাও ফল ভালো হবে জান্নাত হবে দোকান পাটে আড্ডা পিটিও না আর কোনো দিন না একবারে জরুরি জরুরি এই ছাড়াই এই কথাটা মনে রাখছি চটকেটে মাথায় এসে যে বলে রাখছি চারটা কারণে চার শ্রেণীর মানুষের কবরের শাস্তি হবে না এক জুমার দিন মালা গেলে কবরের শাস্তি হবে না দুই শহীদ হলে কবরের শাস্তি হবে না তিন পেট ব্যথে মারা গেলে কবরের শাস্তি হবে না চার রাতে সুরা পড়লে কবরের শাস্তি হবে না তিরিশ আয়াত অভ্যাস করতে হবে প্রতিদিন পড়া কোনো দিন যদি না পারা যায় তাহলে দিনে পড়ে পরিশোধ শোধ করে নেবেন দিনে পড়ে যখন মনে পড়ছে তখনই পড়ে নেবেন আগের তিনটা কঠিন এক জুমার দিনে মারা গেলে জুমার দিনে মরণ হবে কিনা বলতে পারবো দুই শহীদ আমি কি শহীদ কিনা তা বলতে পারবো বাংলাদেশে যারা হিন্দু মরছে তারা নাকি পেটে ব্যথায় মারা গেলে কোনটা ব্যথায় যে আমি মারা গেলাম আসলে সেটা কি না নিশ্চিত নয় চার শ্রম এটা সহজ আপনাকে আমি বলেছি ক্লাস তিনবার পড়লে কি হয় একবার করন মাজিদ পড়ার সময় নেকি নেকি লুটে নেন কদিন ছিল বয়স চল্লিশ এখন দেখছে না ষাট তার মানে সময় শেষ বয়স ষাট হয়ে গেছে না আপনি এখন বোনাসে বেঁচে আছেন আল্লাহ মানুষকে বোনাস দেন শোনো শোনো আরেকটা কথাই ছেলে শোনো মুরব্বী আপনি শুনেন মানুষের সাথে ভালো আচরণ করলে বয়স বাড়ে আর জেনা করলে বয়স কমে আর জেনা করলে টাকা পয়সা কমে যায় জেনা করলে ব্যবসা খাবে জেনা করলে ব্যবসামায়ের খাবে জেনা করলে ব্যবসার উপরে সমস্যা নেমে আসবে টাকা হারিয়ে যাবে যে সাথে পার্টনার ব্যবসা করছিল টাকা নিয়ে পালিয়ে যাবে আল্লাহর নবী এই কথা বলছেন কাজে খুব ভালোভাবে মনে রাখবেন তিনটা পাপের কারণে আমার উন্মতর উপরে তিনটা বিপদ নেমে আসবে এক যখন নেশাদার দ্রব্য পান করবে দুই যখন মেয়েরা নাচবে সব মোবাইলে মেয়ে নাচে সব দোকানে মেয়ে নাচে সব ঘরে মেয়ে নাচে একটা বাড়ি পাঁচতলা তিরিশটা রুম আছে পঁচিশটা রুমে মেয়ে নাচে তিন যার তিলকায় নথল যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে সব মোবাইলে বাজনা বাজে সব দোকানে বাজনা বাজে প্রায় সব ঘরে বাজনা বাজে সব ঘরে মেয়ে নাচে সব দোকানেই মেয়ে নাচে সব ঘরে বাজনা বাজে অতএব সময় চলে এসেছে মানুষ এখন সন্ধ্যা থাকবে মানুষ আর সকালে হবে বানর সোর। এই ছেলে শোনো তোমার মোবাইলে যেন আর কোনো দিন ল্যাংটা মেয়ে না নাচে তোমার মোবাইলে যেন কোনো দিন আর কোনো মেয়ের নাম্বার না থাকে তুমি তোমার মোবাইল থেকে নাম্বার একেবারে চিরদিনের জন্য মুছে দাও বড় মোবাইলের অপর নাম হলো জাদু বড় মোবাইলের অপর নাম হলো জেনা এখন মানুষ পায়খানা ঘরে মোবাইল নিয়ে যায় তা কি জানো নাম জাদু এটা জেনা জেনা বলছেন দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা অল যেনামল ইস্তেমা দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা অল ইয়াদ জেনাহাল বাদশ হাতের জেনা হচ্ছে হাত দিয়ে ধরা রিজিল জেনাহাল মাসি পায়ের জেনা হচ্ছে এই পথে চলা জেনাল কাল তাস্তাহী অন্তরের জেনা হচ্ছে পরিকল্পনা করা জেনাল লেসানের উৎক জীব আর জেনা হচ্ছে কথা বলা তোমার মোবাইলে ল্যাংটা মেয়ে আছে তোমার মোবাইলে তুমি রাত বারোটা দুটার পরে শুধু জেনা দেখতে চাও তুমি হারিয়ে গেছ মান সমান হারিয়ে গেছে যাহার নাম নির্ধারণ হয়ে গেছে তবে তোমাকে আমি আশ্বস্ত করে যাচ্ছি যুবক মনে রেখ আজ থেকে যদি তুমি বলতে পারো জীবনে কোনোদিন আমার মোবাইলে কোন ম্যানটা ম্যানটা আসবে না জিন্দিতে কোনো দিন আমি আমার মোবাইলে কোনো মেয়ের সাথে কথা বলবো না এই কথা যদি তুমি বলতে পারো এই ছেলে যত নাম্বার আছে তুমি এখন বলো যত নাম্বার আছে আমি সব নাম্বারকে পায়ের নিচে ফেলে ডলে দিলাম সব নাম্বারে পেশাব করে দিলাম যেমন রাজশাহী চাপাই নবগঞ্জে ডুলি বিবি শব্দটাতে আমি পেশাব করে দিতে বলেছি ডুলি শব্দ আপনারা শুনেছেন জানেন কি এটা তো দিনাজপুর বরের সাথে যে মেয়েগুলি যায় বিবাহের দিন ওগুলোকে চাঁপে নেবেন যে কি বলে বিবি বলে রানী বুড়ি হোক আর বিবি যেটাই হোক আমি বলেছি এই শব্দে পেশাব করে দাও আর কোনোদিন যেন বরের সাথে কোনো মহিলা কোনো মেয়ে বোন খালা ফুফু ভাবি কেউ যেন বরের সাথে না যায় শুধু মরুব্বি যাও